গুড়া গাড়া একটা মরে আছে, চারটা গুড়া গাড়া থুইয়া স্বামী গেল গিয়া, পোলাপান গেল গিয়া, বাড়ি গেল গিয়া, আমি কি হালে আছি এখন?
রাত্রে কি ভাঙ্গা শব্দ পান, ভয় লাগে না? হ্যাঁ,
সব ভাঙ্গা লয়ে যাইব বাড়িঘর। আমগো বাড়িঘর অনেক কই থাকবো আমরা, আমগো কোনো ঠাই ঠিকানা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা মানুষ কতটা কষ্ট হলে কান্না করতে পারে আর কতটা কষ্ট হয় তার যে বসত যে বাড়ি রয়েছে সেটা যদি চলে যায়। শাস্ত্রে একটা কথা আছে যে আগুনে পুড়লে থাকে ছাই, কিন্তু নদীতে ভাঙলে কিছুই থাকে না, এরকম একটা শাস্ত্রের কথা রয়েছে। আমি যেই জায়গাটা রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে কায়েতমারা গ্রাম। এটা হচ্ছে মুলাদী উপজেলার, বরিশালের মুলাদী উপজেলার কায়েতমারা গ্রাম। এখানে ছবিপুর ইউনিয়ন রয়েছে, চরকালেখা ইউনিয়ন রয়েছে, এর মধ্যে বহু গ্রাম রয়েছে যে গ্রাম বছরে প্রায় আধা কিলোর মতন জায়গা, মানে এখান থেকে আপনারা আমি দেখাই, এই যে এখন যে নদীর পাড়টা দেখতেছেন, এটা এই যে সামনে যে মশা মৌসুম আসতেছে, এখান থেকে হাফ কিলো ভিতরে চলে যাবে, মানে এতটা পরিমাণ নদীতে ভাঙে। এখন প্রতিদিন মানুষ আতঙ্কে থাকে যে কখন তার এই যে শখের মানে বাড়ি ঘর এগুলো ভেঙে নিয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দেই যে বিভিন্ন জেলার অসহায় গরিব মানুষ বিভিন্ন কখন কোথায় ঘটে, কিন্তু এই যে মুলাদী উপজেলার যে একটা জয়ন্তী নদী, যে জয়ন্তী নদীর কথা আমি বলেছিলাম যে দেখেন এই যে গাছটা কিন্তু পড়ে যাচ্ছে, দেখেন আপনি একটু দেখান, এই যে গাছগুলা পড়ে যাচ্ছে। এই গাছটার এখন আপনার কাছে হয়তো দাম থাকতে পারে, কিন্তু এদের কাছে দাম নাই, কারণ তার মাটি, তার ভিটা, সে যেই ছোটকাল থেকে এখান থেকে বড় হয়েছে, তারা নাতিপুতি বিয়ে দিচ্ছে, সেই জায়গা জমিন ভাইঙ্গা চুরে নিয়ে যেতেছে। কিন্তু এখানে যারা চেয়ারম্যান মেম্বার রয়েছে তারা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন বালুর বস্তা ফালাইছে, চেষ্টা করছে যে নদীটা বাদ দেওয়া যায় কিনা। আপনারা দেখেন যে ওই যে ওপারে যে জায়গাটা আপনারা দেখতেছেন, ওই ওপারে একটা গ্রাম পুরো আলাদা হয়ে গেছে। একটা গ্রাম পুরো আলাদা হওয়ার পর মাঝখান দিয়ে, গ্রামের মাঝখান দিয়ে একটা মানে নদী চলে গেছে, যার কারণে এই সব লোক, এই যে এলাকার লোক, এরা আতঙ্কিত। এখানে বড় বড় বিল্ডিংও রয়েছে, এই যে মুন্সিরহাট নামে একটা হাট রয়েছে, সেখানে সরকারি প্রতিষ্ঠান রয়েছে, স্কুল রয়েছে, আরও এখানে কয়েকটা এই বাজার রয়েছে, সেই বাজার, ব্যাপারী হাট, মুন্সিরহাট, এইসব জায়গাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এর মধ্যে হিমু মুন্সি তারা একটা প্রতিবেদন করেছিল যে এই এখান থেকে যাতে এই একটা ব্যবস্থা করা যায়। কিন্তু বিষয় হচ্ছে এই মুলাদী উপজেলার মধ্যে অনেক বড় বড় সরকারি কর্মকর্তা রয়েছে, তারা চেষ্টা করলে হয়তো সরকারের নজরে আনলে এই যে জমিনটা, এই যে এলাকাটা, এই যে গ্রামটা, এটা রক্ষা করা সম্ভব ছিল। দেখেন এখানে এই যে নদীর পাড়ে কিন্তু অনেক মানুষ বসে আছে, তারা ভয়ে আছে যে বর্ষার সময় তাদের বাড়ি ঘর চলে যাবে, ভাঙ্গে লয়ে যাবে। তো আমার এখানে একজন পরিচিত আমার মা, আমার খালা, আমার নানি, তাদের বয়সী সবাই কিন্তু এখানে আছে আতঙ্কিত যে কখন তাদের বসত ভিটা চলে যায়। তো এই যে আপনাদের যে বসত বাড়িটা কোথায় ছিল, কোন সাইডে ছিল?
এই জায়গায় ছিল। প্রিয় দর্শক, এই যে এখন দেখেন নদীর ঠিক মাঝখানে চলে গেছে। এখন এই যে একজন অসহায় এখন পর্যন্ত নদীর পাশে পড়ে আছে, বর্ষা হোক, ঝড় হোক, তুফান হোক, এখানে বসে থাকে যে মৃত্যুর অপেক্ষা করে মানুষ। কারণ তাদের স্বপ্ন ছিল এই মাটিতে তাদের জীবনটা যদি যায়, এই মাটিতে তাদের কবর হবে। কিন্তু আজকে পরের জায়গায় দিন গুনতে আছে মরার জন্য, যে কবে আমাদের জীবনটা যাবে। কিন্তু এই যে মায়াটা কিন্তু ছেড়ে যাইতে পারতেছে না। কোথায় যাবে বলেন? যতটুকু সম্পদ ছিল সব চলে গেছে। তো
কাঁদতে কাঁদতে চোখ গাছে গিয়া অপারেশন করতে এই চোখ, এই বাড়ি ঘরের লইয়া তিনটা ঘুরা ঘেরা ছিল, একটা মরে আছে, চারটা ঘুরা ঘেরা থুইয়া স্বামী গেল গিয়া, পোলাপান গেল গিয়া, বাড়ি গেল গিয়া। আমি কি হালে আছি এখন? পাঁচটা মাসের দুইটা ভাত নাই খাই,
মানুষের বাসায় এখন থাকতে হইতেছে।
থাকতে হইতাছে।
আজকে যদি নিজের সম্পত্তি থাকতো, সেখানে একটা গাছ থাকতো, ফল থাকতো, বিভিন্ন ই থাকতো, নাতিপুতি আসতো।
আসতো
এখন তো কেউ দেখা যায় দূরে থাকে।
আবো কই চেনে না হারা, ওই খাই কইতে পারে না,
এখন যারা ছেলে সন্তান, যারা বিয়ে শাদী করছে, ঢাকা থাকে, দেখা যায় এখানে আসার মতন সুযোগ তাদের নাই।
সুযোগ নাই না।
হয়তো আপনি সেই ছোটকাল থেকে, আপনার ছোট মানে বিয়ের বয়স থেকে,
সংগ্রাম হইতে এই দেশে আইছি, সংগ্রাম হচ্ছে সংগ্রাম কয় বছর হইছে দেহ, সেইকালে এই দেশে আইছি, তোমাকে দেশে
তখন থেকে এখানে বসবাস করতেছেন, এখন ওই মায়া ছেড়ে যাইতে পারতেছেন না।
যাইতারি না। এই মায়া বেশি মায়া বাজার, পরের দেশে কতবারই হাত আমি যাইতারি না,
প্রিয় দর্শক, এই নদীর পাড়ে থাকতে হবে,
নদীর বাড়ি খাই। এই আইয়া দেহি এই নাছিল বাড়ি, এই নাল গাছ নুয়েল গাছ ব্যাগ গাছ নষ্ট না নষ্ট
সব চলে গেছে। আজকে এই চোখের পানির মূল্যটা আসলে কিভাবে দিবেন আপনারা? এই যে এখানে একটা মায়ের সাথে কথা বললাম, এরকম হাজার হাজার মায়ের চোখের পানি ঝরতেছে। আজকে এটা দেখার দায়িত্ব, মানে আজকে আমাদের এই মায়ের পালা, কালকে আরেক মায়া কানবে। কারণ প্রত্যেক বছর পার হইলেই এরকম চোখের পানি, রাত্রে ঘুমায় আতঙ্কিত হয়ে থাকে যে কখন মানে নদীতে তাদের ঘরটা সহ পুড়ে যাবে, এই ভয় আছে। এখানে দেখেন অনেক মানুষ এই ঈদের মৌসুম এখন, তাও কিন্তু তারা এখানে এসে অপেক্ষা করে যে আমাদের একটা ভিটা ছিল, আমাদের বসত বাড়ি ছিল। এই যে একটা মা বসে আছে, এর সাথে একটু কথা বলি, আপনারা একটু শুনেন যে এই যে মা, সে তার এখন কতদিন বাকি আছে পৃথিবীতে বাঁচার? একটা চিন্তা করেন যে এই যে এখানে নদীর পাড়ে তার এখন প্রহর গুনতেছে, মৃত্যুর প্রহর, যে কখন এখানে এই মাটিতে মানে শ্বশুর শাশুড়ি গেছে, স্বামী গেছে, এখন তার পালা। তো কেমন আছেন আপনারা?
ভালোই আছে বাবা।
একটু জোরে বলেন, ভালো আছেন?
না, হ্যাঁ, আছি ভালোই, আল্লাহ রাখছে।
আল্লাহ ভালো রাখছে। তো কেমন ভালো আছেন? নদীর আপনাকে বাড়িটা কোন জায়গায়?
আমি বাড়ি ঘর তো লই দেখতেছে নদী।
আপনাকে বাড়ি এটা?
হ্যাঁ, কিনারে আয় পড়ছে, গাঙ্গে কিনারে আয় পড়ছে।
হ্যাঁ, গাঙ্গের কিনারে আছে। আপনাকে ওটা এখনো ভাঙ্গে নাই?
না, একটু ভাঙছে না, ভাঙতে এবার, হ্যাঁ, এবার তো রাখতে ভাঙবে।
ভয়ে আছেন? এবারে আর রাখবো না, এখন তো বর্ষা নাই, এখন তো শুকনো সময়,
হ্যাঁ, সময় তো ভাঙতে আছে ঠিক।
এখনো ভাঙ্গে।
হ্যাঁ
রাত্রে কি ভাঙ্গা শব্দ পান? ভয় লাগে না?
হ্যাঁ, ভালো লাগে রাইতে, হ্যাঁ, রাইতে
হ্যাঁ,
এইটাতে কালো গপ্পটায় পড়ছে এইটা,
তো হয়।
এই যে মানে প্রত্যেক দিনেই মনে হয় যে জোয়ার ভাটার সময় ধাম করে পড়ে যায় মাটি।
হ্যাঁ এইটাতে কালো সব
জোয়ার আইলে বাজার কাটাই সবাই।
আপনাকে মেম্বার চেয়ারম্যানরা কিছু করছে?
আমার কোনো ব্যাপার না কিছু।
হ্যাঁ,
এটা না
যাই হোক, প্রিয় দর্শক, অসুস্থ মানুষ যারা এই এলাকায় এখন থাকতেছে, এই যে মা, এখন আপনারা আসলে কি চাচ্ছেন? আমরা তো যেটা আল্লাহর খেলা লীলা খেলা চলে গেছে, ভেঙে গেছে, এখন যেটুকু আছে এতটুকু যদি রক্ষা করা যাইতো তাহলে কেমন হতো? এই দেশবাসী আপনারা দেখতেছে, এই দেশের অনেক পুলিশ, আইন আদালত, অনেক ব্যারিস্টার, অনেক মন্ত্রী মিনিস্টাররা সবাই দেখবে, যারা ইচ্ছা করলে এই দেশের জন্য কিছু করতে পারে, তাদেরকে কিছু বলতে চান?
চোখ দেখলেই কইতে পারবেন আমি কি অবস্থায় আছি। সারাদিন কি আমার কান্দা, রাইতে ঘুম নাই, খাওয়া নাই, খালি কান্দন, আমার আল্লাহ কি করলো, কই যায়, কোনো স্থান নাই।
খালি কান্না করেন।
একটা মাইয়া একটু খাওয়া দাওয়া আর এই জন্য হেনেই বয়ে থাকি, রাত খাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করি। আল্লাহরে কইছি, আল্লাহ তুমি আমার বিড়া দুই একটু দিন থাকতে পারি, একটু একটু রাখো। তো রাখো না, সব একটু লয়ে গেল। কারণ খাম খাম গান খারাপ হয়ে আছে,
মাটি যে দিবে, মানে মারা গেলে যে মাটি দিবে সেটাও পরের জায়গায় যদি কেউ আল্লাহর রাস্তায় থাকতে দেয় তাহলে সেখানে হয়তো দিতে হবে।
এমনও কোনো জায়গা। হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে কিছু যুবক রয়েছে, এলাকার ভাই ব্রাদার, আসলে আমিও এই দেশের মানুষ, তো এখানে তারা কেন বসে আছে আমি তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি তো নদীতে নিয়ে গেছে।
নদীতে নিয়ে গেছে কত বছর আগে?
আরো 15-20 বছর হবে, 15 বছর হবে।
মানে 15 বছর হয়ে গেছে, তাহলে তো মানে নদীর ওপার চলে যাওয়ার কথা।
হ্যাঁ, নদীর ওপর।
তো এই যে নদীটা ভাঙার পর কেমনে জীবনযাপন করছেন?
আর কোনো জায়গা নেই।
টাকাতে দেশে তো আর বাড়িঘর করেন নাই, করতে পারেন নাই।
ঢাকায় জীবনযাপন করতেছে। না।
এই যে ভাই আছে, এই ভাই, ভাই আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি পিছে।
এই যে এই ঘরের পরেরটা।
হ্যাঁ, এই তো আর এটুকু বর্ষা ভাঙ্গা লয়ে যাইব বাড়িঘর। আমগো বাড়িঘর অনেক কই থাকবো আমরা, আমগো কোনো ঠাই ঠিকানা নাই। এই বাড়িঘর দুই আছে, এর যদি ভাঙ্গা লয়ে যায় আমরা ঢাকা ছাড়া আর কোনো আমগো উপায় নাই। তারপর ঢাকা যায় কি করে খামু তার কোনোই নেই। মানে যেটু বাড়িঘর আছে এটু ভাঙ্গা লয়ে যাবে, এই যে এই বছর ভাঙ্গা লয়ে যাওয়া সম্ভব বেশি।
এখন আপনারা তো এলাকার যুবক, কি চান? আপনাদের মেম্বার চেয়ারম্যান যারা আছে, এমপি আছে, এদেরকে কিছু বলতে চান কিনা?
তারা একবার বস্তা ফালাইছিল, বস্তা তো ভাঙ্গা লয়ে আবার গেল গা। তারপর বর্তমানে আবার মনে করেন যদি আমরা নদীটা যদি একটু বাঁধতে চাই, যদি সরকার যদি বাঁধতে দিতে কোনো রকম, তাহলে আমগুলো আর কি একটু থাকার আমরা স্থান পাইতাম এই জায়গা। আর যদি এটি লয়ে যায় তাহলে তার আমাকে থাকার কোনো জায়গা নাই, আমরা কই থাকবো কই কী করবো, আমাকে কোনো তেমন কোনো অবস্থাও নাই।
এই নদীতে যেহেতু এই ঘর ভাঙিয়ে নিয়ে গেলে তো ঢাকা, আবার আপনাদেরও ঢাকা যেতে হবে। এখন কি ঢাকা থাকেন নাকি এখানে থাকেন?
এখন আমি ঢাকা থাকি, কারণ আমাকে তো বাড়িঘর মনে করেন নদীতে যাই লয়ে গেলে আর কিছু থাকার কোনো নেই, আর কোনো হ্যাঁ থাকতাম, সেইটাও আর কি থাকতে পারবো না, থাকার কোনোই নেই।
মানে বছর শেষে যে একটু বাড়িতে আইসা থাকতেন সেটাও থাকবে না। তো প্রিয় দর্শক, আপনারা কথাগুলো শুনলেন, আসলে এগুলা খুব কষ্ট লাগে। আমি আমার কথাগুলো, ভাই একটু এদিকে আসবেন, আপনার বাড়িটা কোন জায়গায়?
এই জায়গায়,
এই জায়গায় কোন জায়গায়?
এই পিছনের বাড়ি।
পিছনের বাড়ি। এখন অনেকের বাড়ি চলে গেছে, মাসে মানে বছরের মাথায় কতটুকু জায়গা ভাঙে আপনাদের এখানে?
অনেক জায়গা ভাঙ্গে,
হাফ মানে হাফ কিলোর মতন ভাঙে, তারও বেশি ভাঙে।
বেশি ভাঙ্গে।
প্রিয় দর্শক, মূলত সবাই তো আর কথা বলবে না। এই যে আপনাদের যে দৃশ্যগুলো আমি দেখাইলাম, এখানে তো যে অবস্থা আমি আপনাদের একটু দেখাই। এই যে নদী, এই গাছ, এই জায়গাগুলো, এই যেখানে যা দেখছেন এগুলো সব মানুষের বসত বাড়ি ছিল। এই জায়গাতে মানুষ বসবাস করত। প্রত্যেকটা ঘর স্বপ্নের ঘর, প্রত্যেকটা বাড়ি স্বপ্নের বাড়ি, তিলে তিলে এই সব বাড়ি ঘরগুলো তৈরি করছিল। আজকে সেই বাড়ি ঘর চলে যাইতেছে নদীতে। কেউ মানে নদীতে জায়গাটা ভাঙছে, তারা তো বুক ফাটতে কাঁদতেছে। আজকে ক্যামেরার সামনে হয়তো আমি কথা বলছি, এরকম হাজার হাজার মানুষ আছে কান্না করে, গভীর রাতেও কান্না করে যে আল্লাহ আমাদেরকে একটু রক্ষা করো, আমাদেরকে একটু রক্ষা করো। এই যে বসত ভিটা যাদেরটা ভাঙে না তারা এখন আতঙ্কিত। তা আমি এই মুলাদী উপজেলার যারা ইউনিয়ন পরিষদ রয়েছেন, যারা থানা পর্যায়ে রয়েছেন, যারা এখানে এমপি রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব, এখন যাদেরটা ভাঙছে তারা তো চলে গেছে, যাদেরটা ভাঙে নাই তাদেরকেও অবশ্যই একটু রক্ষা করার জন্য সরকারি একটা পদক্ষেপ দরকার। সামান্য পদক্ষেপ হইলে হবে না, কারণ এর মধ্যে শুনেছি যে বালু ফেলাইছিল বস্তা ভরে, সেখানে জোয়ার আসলে সে বস্তা ভাসায় নিয়ে গেছে, সেখানে হয়তো সরকারি টাকা নষ্ট হয়েছে। আর এইটাই যদি কঠিন পর্যায়ে যদি আপনার একটা পদক্ষেপ নিতে ভিতর মাঝখান থেকে ড্রেজার দিয়ে কাটতো, তাহলে কিন্তু এই নদী এত পর্যায়ে আসতো না। ওই একটা গ্রাম কিন্তু আলাদা হয়ে গেছে, ওই গ্রামের ভাই ব্রাদার সব আমাদের ভাই ব্রাদার, কিছু আছে যাদের জায়গা ছিল তারা উপর চলে গেছে। আজকে আমরা কোথায় যাব? আমাদের এই যে ভাই ব্রাদার যারা আছে এরা কোথায় যাবে? এখন যারা এই মুলাদী উপজেলার মুলাদী থানার মধ্যে রয়েছে, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অবশ্যই এই একটা পদক্ষেপ নেবেন। এটা নিয়ে নিউজ হয়েছে, আমি কেন এখান থেকে নিউজ করা হয়েছে, সেই নিউজেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। মানে কবে এই এলাকার যারা মানে এমপি মন্ত্রীরা রয়েছিল, এখন তো দেশ স্বাধীন হয়ে গেছে, এখন তার কোনো পদক্ষেপ নাই। কারণ এখন কাকে দায়ী করব? 5 তারিখের পর এখন তো কোনো এমপি মন্ত্রীদের দায়ী করতে পারবে না, কারণ তারা তো লুটে পুটে খেয়ে পালিয়ে গেছে। তারপরও যারা এখন উপদেষ্টারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, পরবর্তীতে নির্বাচনে যারা আসুক আপনাদেরকে অনুরোধ করব, এই এলাকাটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন, এই এলাকায় একটু কাজ করবেন, এই নদীটা যাতে বাদ দেওয়া যায় সেই ব্যবস্থাটা করবেন। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।